হ্যালো গাইস, তো দেখো আমাদের বাড়ির গাছে কত বড় বড় বেগুন হয়েছে।
ও তাই নাকি? আরে আমরা তো জানতামই না, বুঝতে পারলে? আমরা তো কোনোদিন দেখিনি যে পেঁপে গাছে বেগুন ধরতে। আর তোমার ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম যে পেঁপে গাছে বেগুনও ধরে। আরে আমরা মনে হয় ভুল শিক্ষা টিক্ষা পেয়েছি আর কি। তুমি তো আমাদের থেকে ভালোই শিক্ষিত, তার জন্যই পেঁপে গাছে বেগুন টেগুন ধরতে দেখছো। কিন্তু আমাদের এদিকে না বেগুন মানে পেঁপে গাছে ধরে না, আমাদের এইদিকে তোমার বেগুন বেগুন গাছে ধরে, মানে পেঁপে গাছে পেঁপে ধরে।
এই বেগুন কি তোমরা কোথাও দেখেছো?
না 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 না, আমরা কোথায়ও দেখিনি। আরে আমাদের বয়স কতটুকু যে আমরা দেখব? আরে আমরা তো পেঁপেই চিনি না, আমরা কী করে দেখবো বলো তো?
আরে দেখবে কি করে, এগুলো কি যেখানে সেখানে হয় নাকি?
হুম, একদম একদম একদম। এগুলি যেখানে সেখানে হয় না, এগুলি শুধু তোমাদের বাড়িতে হয়। কারণ তোমাদের বাড়িটা একটা ইউনিক জায়গায়, তোমাদের বাড়ি না পৃথিবীতে নেই, তোমাদের বাড়ি মনে হয় মঙ্গল গ্রহে আছে, বুঝতে পারলে?
এগুলো খালি আমাদের বাড়ির গাছেই হয়েছে, এটা আমাদের নিজস্ব গাছ।
ও তোমাদের এটা নিজস্ব, আর আমাদের বাড়িতে যেগুলি থাকে ওগুলি কি তোমার সার্বজনীন গাছ নাকি?